ষড়যন্ত্র ও অন্যকে ছোট করার পরিণতি। ষড়যন্ত্র সাফল্য আনে না, ধ্বংস আনে। মানুষের দুটি স্বভাব চিরকাল চলে আসছে। একটি হলো ভালোবাসা, সহযোগিতা ও সম্মান। অন্যটি হলো হিংসা, ষড়যন্ত্র আর অন্যকে ছোট করার প্রবণতা। ইতিহাস ঘাটলে আমরা অসংখ্য উদাহরণ পাই যেখানে মানুষ ষড়যন্ত্র করে অন্যকে থামাতে চেয়েছে, কিন্তু বাস্তবতা হলো ষড়যন্ত্র কখনো কারো সাফল্যের পথ তৈরি করে না, বরং ষড়যন্ত্রকারী নিজের জীবনকেই ধ্বংসের পথে ঠেলে দেয়। ষড়যন্ত্রের প্রকৃত ফলাফল। ষড়যন্ত্রের মাধ্যমে হয়তো কিছু সময়ের জন্য অন্যকে পিছিয়ে দেওয়া যায়, কিন্তু দীর্ঘমেয়াদে সত্য ও যোগ্যতা সবসময়ই প্রকাশিত হয়। ষড়যন্ত্রকারী ধীরে ধীরে নিজের বিশ্বাসযোগ্যতা হারায়, মানুষ তাকে ভরসার চোখে দেখে না। এর ফলে সে সফল নয়, বরং একা ও ঘৃণিত হয়ে পড়ে। অন্যকে ছোট করা মানে নিজেকে ছোট করা। অন্যকে অপমান করে, ছোট করে বা হেয় করে কেউ বড় হতে পারে না। যেমন একটি মোমবাতি নিভিয়ে দিলে অন্য মোমবাতির আলো বাড়ে না। কারো আলো ঢাকতে গিয়ে নিজের ভেতরকার অন্ধকারটাই প্রকাশ হয়ে পড়ে। মানুষ সাময়িকভাবে প্রশংসা না পেলেও অন্যকে সম্মান দিলে তার মানবিক উচ্চতা বেড়ে যায়। বাস্তব উদাহরণ, কর্মক্ষেত্রে যে সহকর্মী অন্যকে ছোট করার চেষ্টা করে, সে নিজেই সহকর্মীদের চোখে অযোগ্য হয়ে পড়ে। রাজনীতিতে যে ষড়যন্ত্র করে তার জনপ্রিয়তা একসময় ভেঙে যায়। ব্যক্তিগত জীবনে যে মানুষ ঈর্ষা ও কুৎসা রটিয়ে অন্যকে নামাতে চায়, সে ধীরে ধীরে সমাজ থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। অন্যের উন্নতি দেখে হিংসা না করে অনুপ্রাণিত হওয়া উচিত, কারণ সাফল্যের পথ তৈরি হয় পরিশ্রম, সততা আর ধৈর্যের মাধ্যমে। ষড়যন্ত্র বা হেয় করার মাধ্যমে সাময়িক আনন্দ মিললেও তা দীর্ঘমেয়াদে বিষের মতো কাজ করে। ষড়যন্ত্র করে কেউ সফল হয় না, বরং ধ্বংস হয়। অন্যকে ছোট করে কেউ বড় হয় না, বরং ঘৃণিত হয়। সুতরাং নিজের জীবনকে গড়ে তুলুন ইতিবাচক ভাবনা, কঠোর পরিশ্রম আর আন্তরিকতার মাধ্যমে। মনে রাখবেন, আলোকে ঢেকে রাখা যায় না, আর সত্যকে চিরকাল চাপা দেওয়া যায় না। আজ শেষ করতে হচ্ছে বন্ধু, তার আগে একটি কথা মনে করিয়ে দিই। এই পৃথিবী তাকেই সম্মান দেয় যে ইউনিক কিছু করতে পারে। আপনি ইউনিক কিছু করুন, ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।